নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ আলুর পরোটার রেসিপি শেয়ার করছি। এইভাবে তৈরি করলে পুরের ঠাসা ফুলকো নরম পরোটা আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। আর আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের এই দুর্দান্ত স্বাদের আলুর পরোটার রেসিপি দেখে নেওয়া যাক। পরোটা তৈরি করার জন্য আমি এখানে একটা এরকম বড় থালাতে প্রায় দু বাটির মতো আটা নিয়ে নিয়েছি। আজকের এই পরোটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দু বাটি আটা মানে এখানে আছে চারশো গ্রামের মতো আটা। এর মধ্যে আমি ওয়ান ফোর চা চামচের মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আটাটা মাখার জন্য আমি কোনো রকম তেল বা ঘিয়ের ব্যবহার করছি না, অল্প অল্প জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। এই যে আমরা আটাটা মেখে তৈরি করব, এটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর এই আটাটা মাখার সময় ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে পরোটাগুলো খুব সুন্দর নরম তৈরি হবে। তো এখানে আমাদের আটা মাখা হয়ে গেছে। এই আটাটা মাখতে আমি যে বাটিতে জল নিয়েছিলাম সেই বাটির পুরো জলটাই লেগেছে, অল্প একটু জল বাকি ছিল, দেখতেই পাচ্ছেন। তো এখানে আটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এই সময় আমরা আলুর পুরটা তৈরি করার জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি নিয়েছি। তার সাথে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর কয়েক দানা এখানে গোলমরিচ নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে গোলমরিচ আর শুকনো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে যেহেতু চারশো গ্রাম আটার পরোটা তৈরি করছি, মোটামুটি সাতটার মতো পরোটা তৈরি হবে, তো সেই পরিমাণে আলুর পুরের জন্য আমি এই মশলাটা রেডি করছি। ভালো করে দু মিনিটের মতো এটাকে রোস্ট করে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে খোসা সমেতই সেদ্ধ করতে হবে। যেগুলো ছোট সাইজের আলু থাকবে সেগুলোকে গোটা রেখেই সেদ্ধ করতে হবে, আর বড় সাইজের আলুগুলোকে দুখণ্ড করে কেটে নিয়ে দুটো সিটি দিয়ে কুকারে সেদ্ধ করে নিতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে ছাড়িয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এটাকে এরকম ছোট গ্রেটারের সাহায্যে ভালো করে আমাদের গ্রেট করে নিতে হবে। এতে করে আলুর ভেতরের কোনো অংশ যদি শক্ত থাকে সেটাও খুব ভালোভাবে মিশে যাবে। তো এইভাবে প্রত্যেকটা আলুকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা যে মশলাটা রেডি করেছি সেই মশলাটাই দিয়ে দেবো প্রথমে। আর মশলাটা আমি শিলে গুঁড়ো করেছি, খুব বেশি মিহি করে এটাকে গুঁড়ো করার দরকার নেই, একটু মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি।
যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম কুড়িয়ে রাখা আদা। এখানে হাফ ইঞ্চির থেকে একটু কম সাইজের আদা আমি ভালো করে গ্রেট করে নিয়ে দিয়ে দিয়েছি। অল্প ধনেপাতা কুচি দিয়েছি, ধনেপাতা না থাকলে আপনারা গরম মশলার ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চা চামচের মতো আমচুর পাউডার। আমচুর না থাকলে আপনারা যে ঝাল নোনতা আচার হয় তার মশলা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এর মধ্যে দেড় চা চামচ পরিমাণে নুন আর খুব সামান্য অল্প এখানে চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার এই সব কিছুকে ভালো করে আমাদের এইভাবে চটকে মেখে নিতে হবে। আলুর পুর আমাদের রেডি হয়ে গেছে। এবার এই পুরের থেকে কিছুটা অংশ নিয়ে আমি এইভাবে হাতের তালুতে গোল করে করে মানে লেচির মতন করে রেডি করে রাখছি। এখানে দশ মিনিট হয়ে গেছে, আমাদের আটাটা সুন্দরভাবে মসৃণ হয়ে গেছে। এটাকে আরেকবার আমি ভালো করে ঠেসে নিচ্ছি। এবার এর থেকে আমরা লেচি কেটে নেব। আর আলুর পরোটা একটু বড় মোটা সাইজের হলেই ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে। তবে আপনারা যে যেরকম পছন্দ করেন, অনেকে একটু পাতলা বা একটু ছোট সাইজের পরোটা খেতে ভালোবাসে, তো সেই অনুযায়ী আপনারা এখানে লেচি কেটে নেবেন। তো আমি এখানে ছটা বড় সাইজের এরকম পরোটার জন্য লেচি বানিয়ে নিয়েছি। এবার কয়েকটাতে আমি পুর ভরে নিয়েছি, আপনাদেরকে একটাতে পুর ভরে দেখিয়ে দিচ্ছি। লেচিটাতে একটু ময়দা কোট করে নিয়ে তারপর এইভাবে চারিদিক দিয়ে চাপ করে করে একটা বাটির আকৃতি তৈরি করে নিতে হবে। মানে মাঝের দিকটা যাতে একটু গর্ত থাকে, যার মধ্যে আমরা পুরটা ভরবো, সেরকম করে এটাকে রেডি করে নিতে হবে। এবার আলুর এই পুরটাকে একটু ময়দার কোট করে নিতে হবে। অনেক সময় পুরটা নুন মশলার সাথে মিশিয়ে রাখার ফলে একটু নরম হয়ে যায়, তাই পুরটা যাতে বেরিয়ে না আসে তার জন্য আমি এইভাবে এটাকে একটু ময়দা কোট করে নিয়ে তারপর এইভাবে ভেতরে ঠেসে দিই। তারপর চারিদিক দিয়ে আমাদের যে আটার লেচির মুখটা আছে সেটাকে সুন্দর করে বন্ধ করে দিতে হবে, কোথাও যাতে গ্যাপ না থাকে। তারপর আমি যেইভাবে দেখাচ্ছি এটাকে চারিদিক দিয়ে এইভাবে গোল গোল ঘুরিয়ে নিয়ে চাপ দিয়ে দিয়ে ভালো করে পুরটাকে আমাদের ভরে নিতে হবে। তো এখানে এইভাবে প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নিয়েছি। এবার এগুলোকে বেলার সময় চাকিতে রেখে চারিদিক দিয়ে এটাকে এইভাবে চাপ দিতে হবে। এতে করে আমরা যে ভেতরে পুরটা ভরেছি সেটা চারিদিক দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। যখন পরোটাটা খাওয়া হবে তখন এরকম হবে না যে মাঝখানের দিকে পুর আছে বা একটা সাইডে পুর আছে, চারিদিক দিয়ে সমানভাবেই পুরটা থাকবে। আর এবার অল্প অল্প ময়দা ছড়িয়ে নিয়ে আমি পরোটাটাকে বেলে নিচ্ছি চারিদিক দিয়ে সমান করে। একটু মোটা রেখেছি আর মাঝারি আকারে তৈরি করেছি, খুব বেশি পাতলা বা খুব বেশি বড় তৈরি করিনি। তো পরোটাটা এবার তাওয়ায় দিয়ে সেঁকে নিতে হবে। দু মিনিটের মতো আমি তাওয়াটা গরম করে নিয়েছিলাম।
এই পরোটাটা দেওয়ার পর আমাদের মাঝারি আঁচ রেখে দেড় থেকে দু মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এক একটা দিক সেঁকে নিতে, মানে ভালোভাবে সেঁকে নিতে আমাদের দু মিনিটের মতো সময় লাগবে। যখন দুদিক ভালো করে সেঁকা হয়ে যাবে তখন এর মধ্যে তেল, ঘি বা বাটার ব্যবহার করে এটাকে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। আমি পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য সাদা তেলের ব্যবহার করেছি। তেলটা দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে নিয়ে উল্টে পাল্টে চারিদিক দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। যেদিক মনে হবে যে আর একটু ভাজা প্রয়োজন আছে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে আমরা ভালো করে পরোটাগুলোকে ভেজে নিয়েছি। এইভাবেই আরও কয়েকটা পরোটা তৈরি করে নেব। আজকের এই ভিডিওতে আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বলে দিয়েছি সেইভাবে আপনারা যদি এটাকে অনুসরণ করে তৈরি করেন তাহলে আপনাদের প্রত্যেকটা পরোটা সুন্দরভাবে ফুলবে আর একদম নরম তৈরি হবে। আর পরোটা ভাজার সময় আঁচটা মাঝারি রেখে ভাজতে হবে, তাহলে পরোটাগুলো ভালোভাবে ভাজা হবে, না তো ভেতর থেকে কাঁচা থাকবে আর না বাইরেটা বেশি পুড়ে যাবে। এইভাবে প্রত্যেকটা পরোটাকে ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলোকে আমি টক দইয়ের ওপরে একটু বিট লবণ আর ভাজা মশলা ছড়িয়ে দিয়ে পরিবেশন করেছি। আপনারা পছন্দসই রেসিপির সাথে এটা পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।